Radhe Radhe সকলকে। আজকে janmashtami. সকালবেলা এখনও পর্যন্ত গোপালের ঘুম ভাঙেনি, তবে এবার গোপালকে ঘুম থেকে তোলার পালা। গোপালকে ঘুম থেকে তুলে যখন ছাদে এলাম, দেখলাম আকাশ পুরো মেঘলা। এমনিতেই কদিন ধরে বেশ একটানাই বৃষ্টি হচ্ছে, আর janmashtami মানে বৃষ্টি তো হবেই। আজ janmashtami আর কালকে নন্দ উৎসব, তার অনেক কিছু আমাদের আয়োজন করতে হবে। কিছু আয়োজন শুরু হয়েও গেছে, বাকিটা করার জন্য আমরা এখন যাব বাজারে। নাড়িয়ে নাড়িয়ে দেখো সব কথা জল নড়ছে। নন্দ উৎসব আগামীকাল, তার জন্যই আজকে বাজার করতে এসেছি, কারণ কালকে আর সকালবেলা সময় পাওয়া যাবে না বাজার করার জন্য। তাই বেশ দেখে বেছে বাজার করতে এসে গেছি সকাল সকাল। শুনেছি ঠাকুরপুকুর বাজারে জিনিসের দাম বেশ সস্তা, তাই এবারে ঠাকুরপুকুর বাজারে এসেছিলাম বাজার করতে। কিন্তু সস্তা আর কোথায়, আজকের দিনে যেখানেই যাও সব জায়গাতেই আগুন ছুটছে, আর তার ওপর সেই রকম ভিড়। তবে তার মধ্যেই ঘুরে ঘুরে আমি আর দিদি দেখে বেছে বাজারটা করে ফেললাম। এই কি শাপলা ফুল নাকি এটা নেবে না? কত কত? গোপালের জন্য ফেভারিট কি যেটা দেয় যে কি
গোপাল সব ভালো।
না ফেভারিট কি ছিল? ফেভারিট কচু না কি যেন বেশ কি কচু?
রাধারানীর হচ্ছে কচু।
আর গোপালের?
ওই তোর গাঠালি কি যেন গাটি কচু, ওটা হচ্ছে রাধারানীর প্রিয়।
ও, আর গোপালের খুব ফেভারিট বলে কিছু নেই, সব খায়।
পায়েস, মাখন।
ও, আরও এদিক ওদিক দেখে আরও যা যা বাকি ছিল সবটাই আমরা কিনে নিলাম। বাজার করা মোটামুটি কমপ্লিট, ব্যাগগুলো যথেষ্ট ভারী হয়ে গেছে। এবার আমরা যাব ডিরেক্ট বাড়িতে, তারপর যা কেনার আবার আমরা পরে বাড়ি থেকে বেরিয়ে কিনবো। এখনও পর্যন্ত এইগুলো হয়েছে, দোকান বাজার মোটামুটি এগুলো কমপ্লিট। আরও কিছু অনেকে এখনও অনেক কিছু বাকি, এখনও ফল বাকি। এই বাজার নিয়ে কী করে তেলের দোকানে যাব, যাবো আবার বেরাবো তো, এখনও ফল বাকি, ফল আনতে যাব, আরও অনেক কিছু আনা বাকি আছে, দেখে নাও। আরেকটা জিনিসও এনেছি, সেইটা হচ্ছে এই যে একটা কি সুন্দর জবা ফুল এনেছি, দেখো কি সুন্দর কালারটা, দেখেছিস পাপা, দেখেছিস
হ্যাঁ, কি সুন্দর।
কি সুন্দর কালারটা? এটা কি ফ্লাওয়ার? এটা কি ফ্লাওয়ার?
কি হিবিস্কাস।
হিবিস। হ্যাঁ, আমরা বেরোবো তো এখনই, যেও না।
ভালো লেগেছে তোমার? ভালো লেগেছে? কি ফ্লাওয়ার? হি ছিঁড়ে যাবে পাপা, ছিঁড়ে যাবে। কি ফ্লাওয়ার? হি
Hibiscus.
হ্যাঁ, হিবিস্কাস কত কালারে দেখেছো? ছিঁড়ে যাবে।
Red colour.
আস্তে আস্তে।
কি?
বুবলাই হচ্ছে আমাদের পাড়ার গোপাল। সারাদিনই পার্বতী দি আর সোনালি দি গোপাল গোপাল বলে ডাকছে, আর গোপালও এদিকে ওদেরকে সাড়া দিয়ে যায়। এরপর বাড়ি থেকে বেরিয়ে যদিও মুদিখানা দোকানে এসেছি, তবে মুদিখানা দোকানের কাজকর্ম আমাদের সব কমপ্লিট। আমরা এখন দোকানে এসেছি ফ্রিয়ের জিনিসটা কালেক্ট করতে। সেটা হলো দুটো 1 কিলোর তেল নিলে পরে একটা 500-র ময়দা ফ্রি। ফ্রিয়ের জিনিস কালেক্ট করে কালকে দুধের জন্য অর্ডার করে আমরা এবার এসেছি ফুল কিনতে কদমতলা বাজারে। কি সুন্দর সুন্দর মালাগুলো বানানো আছে, ঝুলছে এখানে, দেখে তো মনে হচ্ছে সবগুলোই নিয়ে যাই, কিন্তু আজকে ফুলেরও তো পুরো আগুন ছোঁয়া দাম। এই পদ্ম ফুলগুলো আমরা নিয়েছি 5খানা পদ্ম। গোপালের জন্য কি সুন্দর মুকুটটা সাজিয়েছে দেখো, কিন্তু এটা আমরা নিতে পারিনি কারণ আমাদের গোপাল খুবই ছোট, এটা ওর মাথায় অনেকটা বড় হবে। গোপালের জন্য টগর ফুলের কুড়ি দিয়ে একটা বেশ সুন্দর এই মালাগুলো আমরা নিয়েছি। আর আমাদের রাধাকৃষ্ণের বিগ্রহ অনেকটাই বড়, তার জন্য ভাবছি যে ঠিক কী মালা নেব, কারণ বড় মালাগুলো দেখে মনে হচ্ছিলো যে কাল অবধি ঠিকঠাক থাকবে কি না, সেটা নিয়ে একটু বেশ টেনশন হচ্ছিলো। এদিকে অনেক দাম দর করলে পরেও কিছুতেই আজকে দোকান থেকে দাম কমাতে চাইছে না।
হচ্ছে 200, 360 আর 200, 560, 560 পদ্ম কটা?
কত কটা আছে রে?
পাঁচটা, পাঁচটা।
পাঁচটা, 560। আর ওখানে হচ্ছে তোমার
তো কত করে?
30 টাকা, 30 টাকা পিস, 150 টাকা।
দিদি আবার বাজ পড়বে মাথায়। আমার নাকি ওই তো নোংরা নোংরা ঠাকুর নোংরা, বৃষ্টি হচ্ছে না, কাদার মধ্যে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে এসছি।
খালি বাড়ি থেকে আর তোর কি বাকি না।
ফল কেনা আমাদের হয়ে গেছে, তবে দিদি আবার কিছু এখান থেকে বাজার নিচ্ছে, কারণ দিদি ঠাকুরের জন্য নিজে যে ভোগগুলো রান্না করবে তার জন্য দিদি আরও কিছু সবজি নিচ্ছে, আর সকলের জন্য রান্না করবে আমাদের রান্নার ঠাকুর। এদিকে সবজি কিনতে কিনতে হঠাৎ করে বাইরে তাকিয়ে দেখি বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমরা দুজনের কেউই ছাতা ক্যারি করিনি। এতগুলো ব্যাগ নিয়ে সব জিনিসপত্র নিয়ে কী করে আমরা বাড়ি যাব বুঝে পাচ্ছিলাম না। তবে বৃষ্টি একটু ধরতে দোকান থেকে দুটো প্যাকেট দুজনে মাথায় দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তারপর আরও কিছু জিনিস কেনা বাকি ছিল, যেমন আমাদের পনির কেনা বাকি ছিল। তো আমরা পনিরের দোকানে এসেছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি পনিরটা নেবো না বলে পনিরটা ভেবেছিলাম অর্ডার করব। তো দোকান থেকে বলল যে অর্ডার করা যাবে না, বিকেলবেলায় এসে পনিরটা যেন নিয়ে যাওয়া হয়।
তাই একটা মিঠাই মেট আর একটা ফ্রেশ ক্রিম নিয়ে আমরা আবার বাড়ির দিকে যাচ্ছিলাম। যাওয়ার পথে মনে হলো আমাদের ডাব কেনা এখনও বাকি রয়েছে, তাই আবার দাঁড়িয়ে পড়লাম ডাবের দোকানে। কিন্তু সেখানে এতটা দাম বলছিল যে আমরা কিনবো কিনা ঠিক করছিলাম না। আমরা ভাবছিলাম যে আর একটু আগে গেলে যদি একটু কমে পাই, তাই আমরা নিয়ে নিই ওখান থেকে। যদিও ঘুরে ফিরে একটু পরে আমাদেরকে ওখান থেকেই নিতে হয়েছিল, আর উনি দামও কমিয়েছিলেন। এসব কেনাকাটি করতে করতে অলরেডি 12:30 বাজে। আমার এবার টেনশন হচ্ছে যে বাড়িতে এবার তাড়াতাড়ি যেতে হবে, কারণ বাড়ি থেকে বুবলাইকে স্নান করানোর আছে, খাওয়ানোর আছে, ওরও বেলা হয়ে যাবে। আমাদের মিষ্টি কেনাটা বাকি ছিল, তাই আমরা এসে গেছি মিষ্টির দোকানে, যে একটু ঠাকুরের জন্য মিষ্টিও কিনবো আর একটুখানি খোয়া ক্ষীর কিনবো।
200 খোয়া ক্ষীর দাও না এক জায়গায়।
সব বাসন এখানে না আরও বাসন আছে?
আরো আছে বাসন।
আমি এরপর আর বেশিক্ষণ পুজোর কাজে যোগ দিতে পারিনি, কারণ নিচে ঘরে স্নান করে নিচের ঠাকুরকেও পুজো দেওয়ার ছিল, তারপর তো বুবলাইকে স্নান করানো, খাওয়ানো সব কিছুই বাকি ছিল। তাই জন্য আমি আর পুজোর কাজে হাত লাগাতে পারিনি খুব একটা। যদিও প্রতি বছর পিঠে বানানোর দায়িত্ব থাকে মামনি আর বৌদির ওপর। ওরা দুজনে মিলে সমস্ত রকম পিঠে বানায়, যেমন তালের বড়া, মালপোয়া, পাটিসাপটা, নাড়ু, আরও যদি কোনো রকম কিছু ইচ্ছে হয় তো সেগুলো বানায়। নাড়ু করা অলরেডি হয়ে গেছে, এবার পাটিসাপটার জন্য ব্যাটারটা বানানো হয়েছে। এদিকে আমাদের গোপু দাদা সাজুগুজু করে সুন্দর করে বসে পড়েছে। দিদি এতক্ষণে পুরো সিংহাসনটাই কি সুন্দর সাজিয়ে ফেলেছে দেখো। এদিকে দেখো নাড়ু বানানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। এবার পাটিসাপটা বানানো শুরু হয়েছে। শুরু হয়েছে বলতে বেশ কতগুলো হয়েও গেছে, কিন্তু এগুলো বানাতে তো বেশ সময় সাপেক্ষ ব্যাপার। তো চলছে পাটিসাপটা বানানো, আর তারপর বানানো হবে মালপোয়া।
এই বেলুনটা কোথায় ফাটলো?
এই টুম্পাদি, আমি একটু সন্ধ্যেটা দিয়ে আসি, সন্ধ্যে হয়ে গেছে।
আর এটা কি মালপোয়ার?
হুম।
তালের বড়া এখনো বাকি, তাল ঘষা হয়ে গেছে? হ্যাঁ,
কত দেরি করছে এরা দুজনে মিলে, চিন্তা কর।
আমার
আর নইলে তিনতলায় তোকে আসতে হবে খাওয়ানোর জন্য।
আমাকে এটা কিন্তু ঢাকা দেবো কি?
এখানে নিয়ে এসে খাইয়ে দে না, ও একটু বসে বসে দেখুক।
হ্যাঁ,
তাহলে বস।
Happy balloon
Happy balloon.
বলছি আমি এটা কি ঢাকা দেবো পিসি?
হ্যাঁ?
এটা কি ঢাকা দেবো?
দিদি কি সুন্দর দেখ ফুল দিয়ে আলপনা করছে দেখ। গোপাল দাদাকে দেখেছিস? গোপাল দাদা কোথায় বলতো? গোপাল দাদা কই?
কি হলো?
ওই দেখ নিচে নিচে।
মোনালিসা একটু দেখি। হ্যাঁ, ছানাটা তোলো, ছানাটা তোলো, ছানাটা।
আচ্ছা,
গ্রিন বেলুন দাও।
বাহ, এটা আরো সুবিধা হয়েছে আগের বাড়ি থেকে, তাই না? ঠাকুরের এখানে সাজানো কমপ্লিট। মোটামুটিভাবে এখনও বিশেষ কিছু আয়োজন বাকি আছে করা, তবে মোটামুটি সাজানো এখানে কমপ্লিট হয়ে গেছে। রাত্রি 12টার পর গোপালকে স্নান করানো হবে। বিভিন্ন রকম উপকরণ দিয়ে আমরা প্রত্যেকে নিজে নিজে গোপালকে স্নান করানোর সুযোগ পাবো। এই মুহূর্তটা আমার ভীষণই প্রিয়। প্রতি বছর আমি এই মুহূর্তটার জন্য অপেক্ষা করে থাকি। এই বছরও আছি। আর এই বিশেষ মুহূর্তে আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার আরও বিশেষ ভালো লাগবে। এখনকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আরও খুব তাড়াতাড়ি আসছি, আরও অনেক জন্মাষ্টমীর জোগাড়, গোপালের স্নান, ভোরবেলা গোপালের আরতি, কালকে নন্দ উৎসব, অনেক অনেক অনুষ্ঠান এখনও বাকি। অনুষ্ঠান তো এখনও শুরুই হয়নি। সব অনুষ্ঠান দেখতে এবং উপভোগ করতে সাবস্ক্রাইব করে নিন আমার চ্যানেল। এখনকার মতো বিদায়।